টিউবওয়েল ছাড়াই জমিতে সেচ দিতে পানি তুলুন খুবই সহজে। কৃষিবাজার এবার নিয়ে এলো এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং তিন ইঞ্চি সহ বিভিন্ন ধরনের ওয়াটার পাম্প, যেগুলোর সবগুলোতেই আপনি পানি তুলতে পারবেন টিউবওয়েল ছাড়াই। চলুন প্রত্যেকটি ওয়াটার পাম্পের সংক্ষিপ্ত বিবরণ জেনে নেই। শুরুতেই আসি এই এক ইঞ্চি ওয়াটার পাম্পটি নিয়ে। যাদের ছোটখাটো বাগান রয়েছে কিংবা ছোটখাটো জমিতে সেচ দেওয়ার জন্য কম মূল্যের উপযুক্ত মেশিন খুঁজছেন, তাদের জন্য এই মেশিনটি খুবই কাজে। এটি আপনারা টিউবওয়েলের বোর্ডিংয়ে ব্যবহার করে পানি তুলতে পারবেন খুব সহজে। এরপরে আসি এই দেড় ইঞ্চি ওয়াটার পাম্পটি। এটিও অনেকটা এক ইঞ্চির মতোই, ওজনে খুবই হালকা, যে কোনো স্থানে কিংবা বাগানে খুব সহজেই নিয়ে যেতে পারবেন। এই এক ইঞ্চি এবং দেড় ইঞ্চি ওয়াটার পাম্পগুলোর পানি তোলার স্পিড অনেক বেশি। এরপর দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি ওয়াটার পাম্প। এটি বিসন কোম্পানির ডাব্লিউপি থার্টি মডেলের একটি ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পগুলো ওজনে খুবই হালকা এবং খুব সহজেই আপনারা যে কোনো স্থানে কিংবা জমির পাশে বোর্ডিং লাইনে সেট করে পানি তুলতে পারবেন। এই ওয়াটার পাম্পগুলোর সবথেকে বড় সুবিধা হলো এটির স্পিড বা গতি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা চাইলে খুব বেশি গতিতে পানি তুলতে পারবেন, আবার চাইলে সাধারণ গতিতেও পানি তুলতে পারবেন। এবার দেখুন বিসন কোম্পানির আরেকটি ওয়াটার পাম্প বিএস থার্টি মডেলের। এটি সিক্স পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি অসাধারণ ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পটির পানি তোলার ক্ষমতা অসাধারণ। অত্যন্ত সুলভ মূল্যে এই ওয়াটার পাম্পটি আমাদের কাছে সহজেই আপনারা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন ডাব্লিউপি থার্টি মডেলের আরেকটি ওয়াটার পাম্প। এটিও অনেকটা বিসন থার্টি মডেলের মতোই। মূলত এই সকল তিন ইঞ্চি ওয়াটার পাম্পগুলো একই ধরনের, শুধুমাত্র দরদামে কিছুটা কম বেশি হয়ে থাকে এবং সবগুলো ওয়াটার পাম্পগুলো দিয়ে আপনারা টিউবওয়েল ছাড়াই পানি উত্তোলন করতে পারবেন। এরপর আসি এস এইচ পাওয়ার কোম্পানির আরেকটি এস এইচ থার্টি মডেলের ওয়াটার পাম্প নিয়ে। এটিও অসাধারণ পানি তোলার ক্ষমতা রাখে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সকলের পরিচিত সোনালিকা কোম্পানির তিন ইঞ্চি কেরোসিন ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পটিতে আপনারা কেরোসিনের মাধ্যমে চালাতে পারবেন এবং চাইলে পেট্রোল দিয়েও চালাতে পারবেন এবং স্টার্টিং এর ক্ষেত্রে এখানে কিছুটা পেট্রোল দিয়ে স্টার্ট করতে হয় এবং পরবর্তীতে আপনারা কেরোসিন দিয়েই মেশিনটি চালাতে পারবেন। এই সকল অসাধারণ ওয়াটার পাম্পগুলো খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেওয়া নাম্বারগুলোতে কল করে নিতে পারবেন।